আমি এএসপি গোলাম মামুন।
আগেই জানা গিয়েছিল, আলোচিত বুকের মধ্যে আগুন ওয়েব সিরিজের গোলাম মামুন চরিত্রটি নিয়ে নির্মাতা শিহাব শাহীন নির্মাণ করছেন নতুন সিরিজ গোলাম মামুন। সিরিজটির নাম ভূমিকায় রয়েছেন জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। তেইশ মে সেই গোলাম মামুনের টিজার এলো প্রকাশ্যে, যেখানে ব্যতিক্রম রূপে চমকে দিয়েছেন অপূর্ব। প্রকাশিত এক মিনিট নয় সেকেন্ডের টিজারে দেখা যায়, একটি বড় মামলা তদন্তের দায়িত্ব পেয়েছেন গোলাম মামুন। যেই মামলাটি মূলত ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে মামুনের। এর জন্য নিজেকে প্রস্তুত করতেও দেখা যায় তাকে। টিজারটি মুক্তির সঙ্গে জানানো হয়েছে, আসন্ন ঈদুল আজহায় ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে মুক্তি পাচ্ছে গোলাম মামুন শিরোনামের নতুন এই সিরিজটি। এর আগে আসন্ন সিরিজটির এক ঝলক শেয়ার করেছে ওটিটি প্ল্যাটফর্ম হইচই। সেখানে গোলাম মামুনের ফার্স্ট লুকে অপূর্বর সঙ্গে দেখা গেছে অভিনেত্রী সাবিলা নূরকে। এদিকে তেইশ মে কাকতালীয়ভাবেই ঘটে গেল আরও একটি ঘটনা। এদিন দুপুরে অপূর্বর গোলাম মামুনের টিজারের পাশাপাশি সামনে এসেছে অভিনেত্রী আজমেরি হক বাঁধন অভিনীত নতুন সিনেমা এশা মার্ডার কর্মফলের অফিসিয়াল পোস্টার, যেটা নির্মাণ করেছেন সানি সানোয়ার। পোস্টারে আগ্রাসী চাহনিতে পিস্তল হাতে দেখা গেছে বাঁধনকে। তার পেছনেই কিছুটা আতঙ্কের চাহনিতে তাকিয়ে রয়েছেন পূজা ক্রুজ। চলচ্চিত্রটিতে একজন চৌকস পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে বাঁধনকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এশা মার্ডার কর্মফল সিনেমায় বাঁধন পূজার সঙ্গে আরও থাকছেন মিশা সওদাগর, ফারুক আহমেদ, শহীদুজ্জামান সেলিম, মাজনুন মিজান সহ অনেকে। ছবিটি কোরবানির ঈদে মুক্তির কথা থাকলেও সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন সংশ্লিষ্টরা।